পাবনা জেলা চ্যালেঞ্জ মানে আমি আসলে মাঝারি কোয়ালিটির গাভী হলো যাতে মানে দেখবে যে আসলে মিলন ভাই যে দুটা গাভী যে কালেকশন করছে, 10টা ধরেন গাভী থাকলে 10টা গাভীর থেকে আমি দুটা গাভী কালেকশন করি।
জি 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 জি
সুন্দর আছে। দুধের
মানে
জাত মানে
কালারটা একটু দেখাই দেন, অনেক দর্শক ভাই বোনেরা এই দুধের কালার দেখেও দুধের আইডিয়া করতে পারে।
যে কোনো এই যে দেখেন দুধের কালারটা একবারে গাঢ়, একবারে হলুদ, মধু মানে মধু যেরকম গাঢ় হয় এরকম গাঢ়।
জি জি একদম একদম গাঢ়। আর
যে আসলে অনেক দর্শক ভাই মানে মালগুলো ক্রয় করতেছে, জাত চিনতেছে না, মানে বেজাত মানে একটু সস্তা রেট ওইগুলো কিন্তু
জি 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 মানে বড় গাভী দামে কম দিচ্ছে, ওইগুলো নিয়ে যাচ্ছে বাজার বাজার।
হ্যাঁ নিয়ে যাচ্ছে।
কাকা ধারবার চারটে কেমন আর শান্তশিষ্ট কেমন একটু দেখাই দেন।
এই যে দর্শক ভাইদের দেখান যে আসলে চারটা ধার বাট হবে একবারে পাইপ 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 দেখছেন।
জি একটু দেখাই দেন। জি মাশাআল্লাহ, প্রথমটা তো অনেক সুন্দর।
এই যে দ্বিতীয়টা দেখাই দর্শক ভাইদের দেখ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 17 এপ্রিল 2024 রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের কৃষি মার্কেট চ্যানেলটি নিয়ে হাজির হয়েছি মরিয়ম ডেয়ারি ফার্ম। খামারটির অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে। এখান থেকে মিলন কাকা কম দামে গাভী গরু বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কয়টি গাভী কালেকশন করছে, দুধে থাকলে দুধে কী কী সুযোগ সুবিধা দিবে, প্রেগনেন্ট থাকলে এগুলো কী কী সুযোগ সুবিধা বিক্রি করবে, সে সকল বিষয়ে মিলন কাকার সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কিনুন না কেন অবশ্যই সরাসরি ফার্মে এসে দেখে শুনে এরপরে নেবেন। বিস্তারিত জানতে আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম মিলন কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন কাকা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য মনে হয় ভালো হচ্ছে।
আলহামদুলিল্লাহ ঈদ পরে আলহামদুলিল্লাহ ভালো বেচা কেনা হচ্ছে।
জি দেখা যাচ্ছে প্রতিনিয়ত ভিডিও পাওয়া যাচ্ছে, একটা হোক দুইটা হোক সব তো বিক্রি হয়ে যাচ্ছে।
জি আসলে কাকা আসলে কি এখন মাল একত্রভাবে এখন তো ওইভাবে না, মাল আসলে র্যামডাম আসতেছে, র্যামডাম ভাবে এইভাবে মাল মানে প্রতিবেদনের আগে মাল বেচা কেনা হয়ে যাচ্ছে এক কথায়।
জি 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 প্রতিবেদনের আগে বেচা কেনা হয়ে যাচ্ছে, দু একটা যা থাকতেছে স্যাম্পল হিসেবে দেখাচ্ছে, যাদের কাস্টমার আসলে সরাসরি গাভী পায়।
জি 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 এখন প্রতিনিয়ত যে কোনো দর্শক ভাই ধরেন চাইবে যে মিলন ভাইয়ের কাছে যাবো, প্রতিনিয়ত আমার কাছে 8-10টা করে গাবি অলস টাইম থাকবে।
জি জি সবসময় এখানে গাভী পাওয়া যাবে। যে শুরুতে আপনি পরিচয়টা দর্শক ভাই বোনদের উদ্দেশ্যে দেবেন।
জি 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 আমার পরিচয়টা, আমার নাম মোহাম্মদ মিলন মাহমুদ, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রাম, আর আমার ডেয়ারি ফার্মের নাম Mariam dairy farm.
জি জি Mariam dairy farm, এখান থেকে শুধুমাত্র গাভী গরু কয় বিক্রয় করে থাকেন।
জি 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 এই সপ্তাহে গাভি দেখাবো দুটা, একটা আছে আপনার জার্সি আর একটা আছে আপনার হলস্টেন ফিজিয়ান।
এ সপ্তাহে কয়টা গাভী দেখাবেন? দুইটার মধ্যে কি কি জাতের গাভী? জি
দুটা গাভি যে দেখাবো দর্শক ভাইদের, এই দুটা গাভি আমি কি বলবো পাবনা জেলা চ্যালেঞ্জ মানে আমি আসলে মাঝারি কোয়ালিটির গাভী হলো যাতে মানে দেখবে যে আসলে মিলন ভাই যে দুটা গাভী যে কালেকশন করছে, 10টা ধরেন গাভী থাকলে 10টা গাভীর থেকে আমি দুটা গাভী কালেকশন করছি।
জি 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 যে জাত মানে ভালো থাকলে আবার দাম তো হাঁকায় যাবেন না, দামও কম থাকবে।
জি দর্শক ভাইদের আমার কিন্তু প্রতিনিয়ত ভিডিও দেখে আমার দর্শক ভাইরা, আর আমাকে ভালোবাসে।
জি যে সবার ভিডিও যাচাই করবে, আপনার ভিডিওর দাম দেখবে, যদি দাম মনে হয় না ঠিক আছে, দাম কেমন থাকবে আপনার কাছে মনে হচ্ছে?
জি জি আমার কাছে মনে হচ্ছে যে এখন যে বাজার তুলনায় আমার দাম আমার কাছে আরো একটু কমে রাখবো আমি দর্শক ভাইদের জন্য।
জি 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 আপনার চিন্তা যে সবার থেকে কমে দিবেন।
হ্যাঁ, সর্বোচ্চ সবাইকে আমি কম দেবো।
যে আমি তো আসার পরে দেখলাম একটা জার্সি গাভী সরাসরি বাচ্চা প্রসব করা হলো, এটা তো ভিডিও ফুটেজটা দর্শক ভাই বোনদের দেখাই দেবো আমরা।
হ্যাঁ অবশ্যই দর্শক ভাইদের দেখায় দেন, আর দেখে যে আসলে অনেক দর্শক ভাই মানে মালগুলো ক্রয় করতেছে, জাত চিনতেছে না, মানে বেজাত মানে একটু সস্তা রেট ওইগুলো কিন্তু।
জি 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 মানে বড় গাভী দামে কম দিচ্ছে, ওইগুলো নিয়ে যাচ্ছে।
হ্যাঁ এইগুলির থেকে দর্শক ভাইরা ভাবতে হবে যে একটা দর্শক যদি যখন মালগুলো ক্রয় করবে জাতের জিনিস, আপনি একটা যদি জাত ধরেন, একটা বকনা কেনেন, একটা গাভী কেনেন, একটা সার কেনেন, যেটা যখন কিনবেন ঠিক ওইটার তুলনায় দেখবেন যে আপনার ওইগুলো গাভীতে আপনি কোনো সময় 10টা টাকা লস তো যাবে না।
জি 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 যে জাতের গাভী আপনাকে বেশি টাকা দিয়ে কিনতে হবে, বিক্রি করতে গেলেও বেশি টাকায় বিক্রি করতে পারবেন।
হ্যাঁ বেশি আবার আর এক কিতাও আগ্রহ আপনার থেকে নিবে।
জি আগে জাতমান চিনতে হবে, তারপর জন্য দর্শক ভাইরা গাভী গরু ক্রয় করে, যদি জাতমান না চেনে তাহলে কেনার প্রয়োজন নাই।
জি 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 কোনো কেনার প্রয়োজন নাই।
তো চলেন গাভী দুইটা দেখাই এবং সঠিক জাতমান সম্পর্কে দর্শক ভাই বোনদেরকে জানান।
হ্যাঁ চলেন যাই।
মিলন কাকা সর্বপ্রথমে একটা গাভী নিয়ে আসলেন, প্রপারলি মাঝারি আকৃতির গাভী, রং বিস্কুট কালার এবং সাদা মিক্সড। এটা কি জাতের গাভী?
জি জি এটা জার্সি ফ্রিজিয়ান মিক্স।
জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড, এগুলো তো অনেকে 100% জার্সি বলে।
জি আসলে 100 বলে ঠিকই, আমি ওটা বলবো না। দর্শক ভাইরা আসলে ওই যে কিছুক্ষণ আগে বলেছি যে আসলে জাত চেনে না, না বেজাত গরু নিয়ে যা ভাই আমি মরিছি, ওটা হয়েছি।
জি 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 আগে জাত চিনতে হবে, তারপরে গরু কালেকশন করতে হবে।
এই গরুটা আপনি দর্শক ভাইরা দেখুক যে আপনার ঘাটটা কি একবারে ছুরির মতন চেকন, মাথার গঠনটা ভালো, মাজা বিলে এসে দেখুক দর্শক ভাই, মাজাটা দেখেন স্টেট কার যতটুকু মাজার উষার থাকার দরকার একটা গাভীর সেতটুকুই আছে এর উষার।
জি ঘাটটা একদম চেকন আছে, মাথা। জি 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 জি
আবার বার সাইড দিয়ে বাচ্চাটা আল্লাহ দিলে খুব মানে কোনো জায়গায় কমতি নাই কে।
জি কমতে নেই অবশ্যই দাঁত। তারপরে আপনি আপনার মতো বর্ণনা দিলেন, দর্শক ভাইরা তাদের মতো দেখে জাত মান যদি ভালো থাকে তাহলে নেবে।
জি জি ওই দর্শক ভাই কাকা আসলে কি বলবো, ইদানিং দর্শক ভাইরা মানে সস্তা দিলে আলকাতরা খা দৌড় মেরে মানে নিয়ে চলে যাচ্ছে।
যে এটাই বুঝতে হবে যে জাত গাভীর দাম সবসময় বেশি থাকে, আর অবশ্যই জাতমান আগে চিনতে হবে।
জি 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 কাকা এটার দাঁত আপনি দুইটা যে কোনো, হ্যাঁ প্রথম টাইমে আমি দরকার দর্শক ভাইদের দাঁত আমি দেখায় দেবো, এনে যদি কোনো বিষয় এক চুটি যদি মিথ্যে থাকে, হ্যাঁ ধরে দেখান।
এই গাভীটার দাঁত বয়স কয়টা? দুই দাঁত। প্রথম টাইম তো বাচ্চা দিছে। জি যে আমরা দর্শকদের দাঁতটাও ধরে দেখাই দিচ্ছি। যে এটা তো প্রথম টাইম বাচ্চা দিল, সঙ্গে কি বাচ্চা দিল?
হ্যাঁ এটা প্রথম টাইম, এটা সঙ্গে সার বাচ্চা কাকা।
ষাঁড় বাচ্চা দিল, এই যে মাত্র বাচ্চাটা দিছে। যে দু একবার কি টানা হয়েছে এখন পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ মাত্র দিছে কাকা। আসলে কাকা এখন বাচ্চাটা ধরেন দুধ খাওয়ায়া, আসলে এখন তো পুরো দুধটা টানা যাবে না কাকা।
জি জি
একটা গাভী যখন বাচ্চা দেয় সর্বনিচে না হলে আধা ঘন্টা আগে বাচ্চাকে আসলে দুধটা আমরা আগে ওই পালান থেকে দুধটা দোয়ান করে বাচ্চাকে খাওয়া হালকা একটু টেনে দিই।
জি জি, হালকা একটু টানছেন, যেটা
জি জি, মানে 2-2.5 কেজি এরকম দুধ টেনে দিছি, যখন ফুলটা পড়ে যাবে সেখন পরিপূর্ণভাবে দুধটা একবারে শান্তশিষ্ট।
যে শান্তশিষ্ট হবে তো। তাহলে কাকা ধারবার চারটে কেমন আর শান্তশিষ্ট কেমন একটু দেখাই দেন।
এই যে দর্শক ভাইদের দেখান যে আসলে চারটা ধার বাট হবে একবারে পাইপ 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 দেখছেন।
জি একটু দেখাই দেন। জি মাশাআল্লাহ, প্রথমটা তো অনেক সুন্দর।
এই যে দ্বিতীয়টা দেখাই দর্শক ভাইদের, দেখছেন?
জি মাশাআল্লাহ অনেক সুন্দর। এখনো তো দুধের কালার একদম হলুদ কালার।
এই মাত্র বাচ্চা দিলে এই দেখেন, এই দেন দেখছেন, এটা ধার বাটও দেখাই।
জি জি, ধারবার তিনটা অনেক সুন্দর আছে, যে চারটা ধারবাটি অনেক সুন্দর আছে।
এই যে মানে যে কোনো
দুধের কালারটাই একটু দেখাই দেন, অনেক দর্শক ভাই বোনেরা এই দুধের কালার দেখেও দুধের আইডিয়া করতে পারে।
এই যে দেখেন দুধের কালারটা একবারে গাঢ়, একবারে হলুদ, মধু মানে মধু যেরকম গাঢ় হয় এরকম গাঢ়।
জি জি, একদম একদম গাঢ়।
হ্যাঁ
আর এখনো তো এই যে জন্মফুল পড়ে নাই, প্রসেসিংটা চলতেছে।
হ্যাঁ, প্রসেসিং চলতেছে। আল্লাহ দিলে এগুলি আমাদের সব প্রান্তিক গৃহস্থর গরু কাকা।
জি
এগুলি গরু জানেন ফুল আল্লাহর রহমতে ভাই মানে অল্প টাইমের মধ্যে ফুলগুলো পড়ে যায়।
জি, এখনো কতক্ষণ টাইম লাগবে যে ফুলটা জন্মফুল ক্লিয়ার হয়ে যাবে?
এগুলো তাও ধরেন আপনার এখনো 4-5 ঘন্টা তো টাইম লাগবে একটা।
4 থেকে 5 ঘন্টা টাইম লাগে একটা বাচ্চা ডেলিভারি হওয়ার পরে জন্মফুলটা ক্লিয়ার হওয়া।
জি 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 কাকা,
যে এটার দুধ কেমন আশা করতেছেন আপনি?
এটা আশা করতেছি কাকা, এটা সর্বনিম্ন নাও থাকলে পরে দুধ আপনার 14-15টা দুধের জীবনে মরণ থাকবে না।
14 থেকে 15 কেজি মনে থাকবেন।
জি,
আপনি এত কনফিডেন্স থাকছেন, তাহলে গ্যারান্টি দিয়ে দেন।
আসলে গ্যারান্টি আসলে কি বলবো কাকা, আমি যদি এই গরুটা এখন মাত্র দুইটা দাঁতের গরু আমি যদি বলি, তারপরে একটা জিনিস কি জাত মান, এরপরে একটা আমাদের অভিজ্ঞতা।
জি, যে আপনাকে বায়না করলো বাইরে থেকে, যে আমি 10,000 টাকা বায়না করলাম, 5 দিন পরে এসে দুধটা দেখে নেবে, দেখার সুযোগ আছে?
এই 5 দিন, হ্যাঁ 5 দিন পরে আপনি দুধ দহন করে ধরেন 7-8 দিন পরে দুধ আমি দুধ দহন করে দেবো।
যে বায়না করে দেখে শুনে নিয়ে আরো সুযোগ আছে।
জি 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 কাকা, এটা একবারে ফিসের দাম চালি 85, আর একবারে দাম 75, একদম 75।
যে দাম কত এটার? যে একদম, জি জি, একদম 75, আর কিছু কম করা যায় না? একদম বলে দেন, 75 হলে তো হয় না।
কাকা আপনি দেখেন এই গরুটা এত সুন্দর জাতমান, কোনো এক
কোনো দাম দর চলবে না, আমি দর্শকদের হয়ে বলে দিচ্ছি, কোনো দাম দর চলবে না। 1,68,000 টাকা একদম।
না। দর্শক ভাইদের একটা অনুরোধ, আপনিও কাকা
আমার jersey_free_jange cross খুবই ভালো মানের গাভী ছিল, দাম এটাই 1,68,000 টাকা।
68 না কাকা, আমাকে 70,000 টাকা না কাকা, 70,000 টাকা নিলে আমার কিছু টাকা লাভ থাকবে কাকা।
একটা গাভী লাভ না হলেও আরেকটাতে আপনি লাভ করে নেন। আচ্ছা, আমি আমার মতো বললাম, তারপরে দর্শক ভাইরা দেখবে 1,70,000 বলে দিচ্ছেন, যদি মনে হয় যে না দাম ঠিক আছে তাহলে নেবে, না হলে
কাকা খালি আপনার আবদারটা আর দর্শক ভাইয়ের উদ্দেশ্যেই তো আপনি আসেন আমাদের কাছে, সেই উদ্দেশ্য আপনি বলেছেন একটা কথা।
জি জি
আমি আসলে কাকা এরকমভাবে আমরা খেঁচাখেঁচি করে দাম আমি মিলন বেচা কেনা করে না, মিলন ফিস রেটে মাল বেচা কেনা করে
জি জি অবশ্যই। তারপরে আপনি বলে দিলেন 1,70,000 টাকা, এর থেকে একটি টাকাও কম নাই।
না, কম নাই।
তারপরে জি
দেখুক জাত মান পাবনা জেলা এরকম মানে যে গাভি তো অনেকেই আছে, ঠিক এইরকম গাভি দেখাই দর্শক ভাই।
জি জি, দুই চারটে ভিডিও দেখবে, দেখে যদি মনে হয় যে দাম দর ঠিক আছে তাহলে নেবেন, না হলে যদি মনে হয় যে মিলন কাকার সঙ্গে কথা বলে কিছু কম টম করবে, তাহলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ জি কাকা,
তাহলে এটা সাইড করে দেন, চলেন 2 নম্বর সিরিয়ালের ওইটা দেখাই।
হ্যাঁ চলেন।
মিলন কাকা 2 নম্বর সিরিয়ালে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা সাদা কালো রঙের, মাঝারি থেকে একটু বড় হবে। এটা কি জাতের গাভী?
এটা মূলত আপনি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। এই গাভীটার দাঁত বয়স কয়টা?
জি, এটা দাঁতে 6টা হয়ে গেছে কাকা। এই গাভীটাও দর্শক ভাইদের দেখান, ঘাটটাকে একবারে চুরির মতন, আর মাথার সাম, মাজার সাম, তলার সাম।
ঘাটটা একদম চিকন আছে। জি
এই গরুটা এখন কোনো দর্শক ভাই নিবি, এখন কিনলে পরে 30,000 কমে কিনবি।
জি, এখন এই অবস্থাতে 30,000 কমে কিনতে পারবে।
আর হ্যাঁ, তো 30,000 কমে কিনতে পারবে। আবার 10 দিন পরে এই গরুটা 30,000 এক্সেস করে কিনা লাগবে।
জি,
দুধ বেশি একা কিতা কিছু করতে পারবে না।
রেডি হলে দাম এমনিতে অটোমেটিক বাইরে যাবে।
জি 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 কাকা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দেবে কাকা।
যে এটা দাঁত বয়স 6টা, কয় নাম্বার বাচ্চা দেবে এটা? সেকেন্ড টাইম বাচ্চা দেবে। বাচ্চা দেওয়ার টাইম কতদিন আছে এখনো?
এটা বাচ্চা দেওয়ার টাইম এখনো ধরেন 15 দিন টাইম আছে কাকা।
এখনো 15 দিন টাইম আছে। এই অবস্থাতে তো বাংলাদেশের যে কোনো প্রান্তে যাইতে পারবে।
হ্যাঁ, এখনো 15। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিশ্চিন্তে আমি সেভাবে গাভীগুলো আসলে ডেলিভারি করে দেই।
জি
আপনি খড় মর সম্পূর্ণ দিয়ে সেভাবে মানে গাব গরুগুলো আমি ডেলিভারি করি।
জি, এগুলো তো বার জোড়ায় 100% গ্যারান্টি।
এগুলি গ্যারান্টি আমার খামারে যখন আমি মাল যখন বেচা কিনা করবো, বাট জরালারু, এটা অলস টাইম সবসময় গ্যারান্টি থাকবে।
জি জি, 100% গ্যারান্টি, আমরা বললেও গ্যারান্টি, না বললেও গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে।
এটা শান্তশিষ্ট কেমন একটু লাইট সাইড দেখা দেন।
একবারে শান্ত হয়ে দর্শক ভাইদের দেখায়, একবারে দেখেন তলার বস্তা হবে, দুধের ভ্যান তলা একবারে সম্পূর্ণ ধ্যান কত এগুলো যখন রেডি হবে সেখন এই গরুগুলো।
যে একদম মাশাআল্লাহ শান্তশিষ্ট আছে, আর দুধের ব্যান্ড পাইপ গুলো মাশাআল্লাহ। জি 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 যে যদি 15 দিন ফুল টাইমটা মাশাআল্লাহ গাবিটা দেখার মতো গাবি হবে। যে এটার দাম রাখতেছেন কেমন?
জি জি কাকা, এটা কাকা আসলে করলাম কি 30,000 টাকা সস্তা দেবো দর্শক ভাইদের। এটা একদম কোনো দামাদামি চলবে না কাকা, একদম 1,80,000 টাকা এখন নিলে।
কত? জি,
আর হ্যাঁ একদম এখন।
এই বাজারে নিলে 1,80,000 টাকা। জি, আর রেডি হলে তো এই দামে দেবেন না।
আর রেডি হলে পরে 2,10,000-এর 10 টাকা কম করলেও মিলন ভাই থেকে গাভিটা নিতে পারবে না।
জি, ওটা বলে দিলেন 1,70,000 একদম, এটা 1,80,000 একদম।
জি একদম।
এটাও কিছু কম করে দেন, একদম বলে দেন, একদম বলে দেন, তাহলে তো
আর কাকা এই গাভিগুলো আমি একবারে ফিসের যেভাবে দর্শক ভাই গরুগুলোর থেকে আমি দাম চাচ্ছি 95 আমাদের প্রান্তিক গৃহস্থ থেকে কম করা।
কম করার মতোই নাই এটাতে।
আমি অনলাইনে যখন বিজনেস করবো, অনলাইন মানে প্রতিযোগিতার ব্যবসা, এটা দর্শক ভাইরা দেখবে।
জি জি, অবশ্যই দুই চারটে ভিডিও দেখবে, দেখে যদি মনে হয় যে না দাম ঠিক আছে তাহলে নেবে, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি জি, কোনো দরকার নাই কে।
কাকা গাবি দেখালাম মাত্র আমরা দুইটা, এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন। পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলবেন।
আমার মোবাইল নাম্বারটা 01700897145।
এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে দেখে কিংবা সরাসরি খামারে এসে নিতে পারবে।
হ্যাঁ, এটা এই হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে। আমি সর্বোচ্চ সময় বলি দর্শক ভাইদের, আপনি সরজমিনে আসেন, গাভীগুলো দেখেন, জাত মান কোয়ালিটি এগুলো দেখে আপনারা গাভী কেনেন।
জি স্যার, জি জি জি, তাহলে
আপনারা 10 টাকার ক্ষতি মানে মিলনও ধরেন 10 টাকার ক্ষতি পড়বে, এইটুকু হিসেব করে আপনারা গরুগুলো কিনে।
জি জি, সরাসরি এসে দেখে নিলে এগুলো আর ক্ষতিগ্রস্ত হবে না।
না না,
যে গাভীগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।